দেখো কত সুন্দর স্টেশন। স্টেশনের পাশে দিয়েই আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে যাচ্ছি। দেখো এটা পুরো ইন্টারন্যাশনাল স্টেশনের মধ্যে মনে হচ্ছে। তো আমি এখান দিয়ে হেঁটে ধীরে ধীরে আমার স্থানে আমি প্রবেশ করছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম আমার স্কুলে। তো সবাই দেখো কেমন সুন্দর স্থানটা, আশেপাশের পরিবেশটাও দেখে নাও। দেখো রাস্তাটা কাঁচা আছে, তো এখানে বর্ষাকালে প্রচুর কাদা হয়। এই রাস্তাটা পার হলেই আমার স্কুল তোমরা দেখতে পারবে। এই সোজা যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে গ্রাম অঞ্চলে বাড়িঘর নেই বললেই চলে। চাষবাসের কাজ অতটা ভালো নয়। একবার বছরে ধান হয় বর্ষাকালে, তারপর পুরো জমিটা পড়েই থাকে। কিছু কাঁটা জাতীয় গাছ আছে, যেমন খেজুর গাছ আছে, বাবলা গাছ, হরড়ের ডাল। আর এখানে এখানে প্রচুর পরিমাণে তোমরা পাবে পলাশ গাছ। পলাশ গাছে তোমরা এখানে আসলে পলাশ ফুল দেখতে পারবে। দেখো লোকজন নেই, সামনে দুটো মহিলা আসছে, হয়তো তারা ট্রেন ধরবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে মরুভূমির মতো জায়গাটা আমি পার করছি, এই মরুভূমির মতো জায়গাটা পার হলেই তোমরা দেখতে পারবে আমাদের আমার স্কুলটা। স্টেশন থেকে খুব কাছেই, কিন্তু সবসময় ট্রেন যোগাযোগটা অ্যাভেলেবেল নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো এক্সপ্রেস ট্রেনগুলো এখান দিয়ে যায়, সবসময় থামে না। কিছু ট্রেন আছে, তবে সব নয়, যার ফলে ট্রেনে যাওয়াটা খুব অসুবিধা হয়ে পড়ে। ঠিক আছে, তো দেখো আমি ট্রেন থেকে নেমে যাচ্ছি। চলো দেখো আমাদের এই রাস্তার পাশে পুকুর আছে, এখানে মাটি কাটা হয় এবং এখান থেকে গ্রামের লোক স্নানও করে। দেখতে পাচ্ছ, আর একটুখানি গেলেই স্কুল দেখতে পারবে। এবার সামনে এসে এই বাঁদিকে একটা বড় পুকুর আছে, এখানে আমাদের স্কুলের গ্রাম, যে গ্রামটা, সেই গ্রামের লোক স্নান করে এবং এখানে পুকুরে মাছও আছে। দেখো এখনও গরমকাল পড়েছে, তার জন্য কিন্তু পুকুরটা শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
যাই হোক, দেখো পুকুরটা এটা দিঘির মতো। অন্য সময় কিন্তু জল পুরো পরিপূর্ণ থাকে, কিন্তু গ্রীষ্মকাল পড়েছে, বৃষ্টি বর্ষা নেই, তাই জলটা শুকিয়ে গেছে। এখন পুরো শুকিয়ে যাবে। এবং এখানকার গ্রামের লোক চাষবাসের সুবিধার জন্য দেখো এখানে একটা টানেল করেছে, এই এটা কেটে ফেলেছে। এখান থেকে সমস্ত জল পাসিং হয়ে ওইদিক চলে যাবে, দেখতে পাচ্ছ? আর এখানে যে পুকুরে পাড় বাঁধানো আছে, এখানে সবাই স্নান করে। ওই দেখো দেখা যাচ্ছে সামনে ওই যে আমার স্কুলটা, চলো দেখাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ স্কুলটা, এই যে সাদা একটা ঘর, ওটাই আমার স্কুল। দেখো তো চলো আমি পুরো তোমাদের আপডেটটা দিলাম। ট্রেন থেকে নেমে স্কুলে ফেরার পথটা কেমন হয় তোমরা দেখতে পারলে। দেখো আমার ডান দিকে বাঁদিকে একটা মন্দিরটা শিব মন্দির, আর ডান দিকে এই যে পাঁচিল দেওয়া ঘেরা, এটাই <clears throat> আমার স্কুল। অনেক বড় স্কুল, অনেক ছাত্রছাত্রী আছে। তো বন্ধুরা এটাই স্কুল। তো ঠিক আছে চলো, এই যে স্কুলটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তো চলো টাটা, বাই বাই।